বিসমিল্লাহি রহমান রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আমি আজকে কুলসুম চিশতি যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি প্রত্যেকটি তরিকতের লোকদের জানা দরকার। যারা তরিকতে আছে, যারা চিরস্থায়ী এই তরিকতে থাকবে এবং নতুন যারা তরিকতে কানেক্ট করবে। কানেক্ট হতে কেন বললাম, একজন মানুষ কিন্তু এরকম যে একজন মানুষের মধ্যে কিন্তু আল্লাহর সাথে কানেকশন, মুর্শিদের সাথে কানেকশন, রাসূলের সাথে কোনো কানেকশন থাকে না। কানেকশন সেদিনই হয় যেদিন তিনি বায়াত গ্রহণ করবে, নিজ পরিচয়গুলো পাবে এবং নিজের মধ্যে শয়তানের পরিচয়গুলো পাবে। তার মধ্যে শয়তান কোথায় বসে থেকে তাকে নিচের দিকে টানতেছে। এই জিনিসগুলো জানার পরে আল্লাহর পথে যখন তিনি সাধন করবে, তখন আল্লাহ বলেছেন আমি তাদেরকে পরিচালনা করব। আর যাকে আল্লাহ পরিচালনা করে তাকে ওহি দেবে, ওহি এলহাম দেবে, তাকে এলমে লাদুনি দেবে, তাকে আগুম নিগুম জানার শক্তি দিবে এবং তিনি কিছু বললে তা হবে। তবে হে সমস্ত জগতবাসী, আরও একটি কথা আপনাদের বলতে চাই। বর্তমানে বের হয়ে গেছে এক ধরনের পীর। তারা কি বলতেছে, তারা এমন শিক্ষায় এমন কিছু ক্যাটাগরি সৃষ্টি করে নিয়েছে যা মানুষ এইসব চিন্তা ভাবনাও করে না, সেখান থেকে তারা কথা বলে। সেটা কি স্ত্রী এবং স্বামী এর মধ্যে একটা তরিকতের বিষয় আছে নাভির নিচে। তো দেখেন নাভির নিচে কি আছে, কে আছে, কে সেখানে ডিউটি করতেছে, এটা কিন্তু আগে জানতে হবে। এবং আপনার কাল্প সিদরাতুল মুনতাহার মগজের ঠিকানা, সেখানে কে উঠবস করতেছে এবং যাচ্ছে আসছে, সেখানে কার ঠিকানা এবং নাফসমূলে কার ঠিকানা, এটা কিন্তু আমাদের বুঝতে হবে যে নাভির নিচে কিন্তু নাফস। যাই হোক হে সমস্ত জগতবাসী, আমি যে কথাটি বলতে যাচ্ছি, এক দল কি করছে যে তার স্ত্রী হোক, স্ত্রী না থাকলে পরনারী হোক, তারা কি করতেছে, সেই নিচে বা তলদেশে তারা কিছু জিনিসের এমন কিছু জিনিস মন্ত্রপাঠ করে এবং স্বামীর অংশ থেকে কিছু, আবার স্ত্রীর অংশ থেকে কিছু, ভেঙে বলতে লজ্জা লাগছে, এমন কয়েকটা পদার্থ এবং বাহির থেকে কিছু পদার্থ মিলিয়ে তারা শরবত বানিয়ে দিচ্ছে গিলিয়ে। নাউজুবিল্লাহ, অস্তাগফিরুল্লাহ। যে দেখেন শয়তান যাকে বলছি মুকরুম, দেখেন অন্য অন্য ফেরেশতারা তারা উপরে ঊর্ধ্বস্থলে চলে গেছে। তারা আল্লাহর সাথে এমন অন্যায় করেনি, কিন্তু মুকরম তিনি কিন্তু আল্লাহর সাথে অন্যায় করেছিল, আল্লাহর কথা মানেনি, যার ফলে যার ফলে তাকে নিচে দেওয়া হয়েছে। নিচে দিলেও তাকে তাকে বড় বড় শক্তিও দেওয়া হয়েছে। তাই আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, যেইখানে আপনারা শুনতে পারবেন, জানতে পারবেন, পীর সাহেব বা পীর ভাই বোনেরা বলতেছে, তুমি যদি আমার সাথে এই কাজটি করো, একজন পুরুষ একটা মহিলাকে বলতেছে, তাহলে তোমাদের এই রাস্তা ক্লিয়ার হবে, এই শক্তিটি পাবে, এই বিষয়গুলো হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিনকুল্লি জাম্বিউ। দেখুন, শয়তানের হাত থেকে রেহাই পান। আমি চাই, তবে দেখেন আমি মুরিদ হব কেন? একমাত্র নিজকে চিনব, আমি কে, আমার পরিচয় কি, কোথায় ছিলাম, কোত্থেকে আসলাম, এখন আমি কি করতেছি, কোন জিনিসটা নিয়ে আমি আল্লাহর কাছে ফিরব। এখন দেখা যায় আল্লাহর স্থান যদি বলি, আল্লাহর অফিস রুম চার নম্বর আকাশে এবং সপ্তম আকাশ, সেখানে হলো আল্লাহর বাসভবন। তাহলে এই দুইটি জায়গায় আল্লাহর চলাফেরা। এখন আল্লাহ শয়তানকে দিয়ে দিচ্ছে সেই নাভির নিচে। সেখানে কি করে, সেই আদি আদমকে বানিয়েছিল এই মুকরুম, এবং সেখানে বসে সে কি করতেছে, আদম বানানোর ডিউটি এখনও করতেছে। এখন যাকে এই ডিউটি দিয়েছে এবং সেই ডিউটি দিয়েছে মুকরুমকেই দিয়েছে, অন্য কাউকে দেয়নি। এবং সেখানে সে বিশাল পাওয়ার নিয়ে সে বসে আছে। এখন এক দল পীর এবং এক দল পীরের ভক্ত সেখানে ভক্তি করে এবং সেখান সেখানে তারা আল্লাহকে খুঁজে। নাউজুবিল্লাহ। একটা কথা বলা হয় যে আল্লাহ সৃষ্টিকর্তা, আমি বলবো না, আল্লাহ সৃষ্টি যা করার করে তখন এই সৃষ্টির দায়িত্ব কাউকে দিয়ে দিয়েছে। একটা হলো তৈয়ারি, একটা হলো সৃষ্টি, আরেকটা হলো কি, আরেকটা হলো জন্ম।
এই তিনটা ভাগে তিনটি তিনজন দেবতা বলেন, তিনজন ফেরেশতা বলেন, এদেরকে ভাগ বন্টন করে দিয়ে দেওয়া হয়েছে। যখন সৃষ্টি লাগে করবে, যখন তৈরি লাগে করবে, যখন আর সৃষ্টির জন্য কিন্তু একজনকে রাখা হয়েছে। আমাদের নিরানব্বই নামের মধ্যে সেই নামে হয়ে থাকে। আর আরেকটা বিষয়, রাতের অন্ধকারে জন্ম হয় আর দিনের আলোয় সৃষ্টি হয়। যেমন আল্লাহ, আল্লাহ শব্দের অর্থ কি? আলো। তাহলে এখন বলুন, আপনি কি জন্মের এখানে যাবেন না সৃষ্টির এখানে যাবেন? আপনি বেছে নেবেন। আর দ্বিতীয়ত, আলোতে আল্লাহ। আলো কি? সেই আলো যদি কেউ কামাই করতে পারে, তার মুখে কথা বলে, তার চোখে দেখে এবং সে যা বলে তাই ফলে। তাই কুলসুম চিশতী আপনাদেরকে বলে, যদি আপনারা এই কথাগুলো মানতে পারেন, তাহলে আপনার মুর্শিদের কাছে আপনার সবটা সাইডই শিক্ষা নেওয়া দরকার। যেরকম একদল বলতেছে যে নাভির নিচে কিছু ইবাদত, নাভির নিচে যে কিছু পান করা, নাভির নিচে যে কিছু কর্ম আছে সেগুলো করা, তো একদল ওইগুলো করছে। আর সেই মহাশয়তানের শক্তি শক্তিশালী হবে একদিন এবং তাদের চেহারার মধ্যে শয়তানের ছাপ দেখা যাবে। বাস্তবে কালচেটে থাকবে এবং তাদের চেহারা সুরতের অবস্থা ভালো থাকবে না এবং তারা সেই শয়তানি শক্তির অধিকারী কাজ করছে। এ হলো এক বিষয়। আরেকটা বিষয় হলো আলোকিত। একজন কামেল পীর মুর্শিদের চেহারা মধ্যে একটা ঝকঝকা থাকে, তার চেহারা দেখলে মানুষের হৃদয় নরম হবে। আর যারা নিচের কাজগুলো করে তাদের চেহারা বিচ্ছিরি হবে, তাদের দিকে দেখলে মায়া সৃষ্টি হয় না, আল্লাহকে স্মরণ হয় না। যাই হোক, সেই সমস্ত জগতবাসী যে কথাটি বলতে চাইলাম, আজকে সারা বিশ্বে বা সারা বাংলাদেশে যে এমন কিছু পীর এবং এমন কিছু পীরের ভক্তরা একদল মেয়ে মানুষের পিছনে ঘুরে, মেয়ে মানুষের সেই স্থানে তাদের আল্লাহ আছে, নাউজুবিল্লাহ, সেখানে শয়তান আছে। তো এখন একদল বুঝে নিয়েছে, মানব দেহে যখন একটা নারীর ঘরে যখন একজন সন্তান ভূমিষ্ঠ হয় বা পয়দা হয়, তাহলে এখানে আল্লাহর হাত না থাকলে এটা সৃষ্টি হয় কি করে, এটা এখানে জন্ম নেয় কিভাবে? এই জ্ঞানটা করে তারা মনে করে বৎসরেতে ছত্রিশ দিন প্রবেশে খেলা করে গহীন গাঙ্গের পাড়ে। তো গহীন গাঙ্গের পাড়ে প্রবেশেতে খেলা করে, সেটা কোন কোন প্রভু, কার প্রভু? সেটা হলো শয়তানের প্রভু। তাহলে কিন্তু আল্লাহ যদি আমাদের মহাপ্রভু হয়ে থাকে, তাহলে কিন্তু মহা শয়তানের প্রভুও আছে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনের গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদতের মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।